দর্শক আসসালামু আলাইকুম, আমি Lucky Shaharia চলে এসেছি আনামি শাড়ি যে চলে আসছি নূর ম্যানশনের তৃতীয় তলা, না ভাই? তৃতীয় তলা জনি ভাইয়ের দোকানে চলে আসছি।
তৃতীয়
জনি ভাইদের ইউটিউব চ্যানেল আছে, ওনাদের ইউটিউব চ্যানেলে সার্চ দিলেও পেয়ে যাবেন বিভিন্ন ধরনের। যদি কেউ অনলাইনে চান তাহলে নিতে পারেন, এখানে দুটো নাম্বার আছে। আর আজকে আমি রিজনেবল প্রাইজের মধ্যে বেশ কিছু শাড়ি দেখিয়ে দিব। প্রথমত এই শাড়িটা জনি ভাই বলেন তো এটা কি শাড়িটা?
খাড্ডি কাতান, এটা খাড্ডি কাতান, এটা
খাদি কাতানের মধ্যে আমি দেখিয়ে দিচ্ছি, ব্লাউজ পিস সহ আমরা পেয়ে যাব না জনি ভাই? ব্লাউজ পিস সহ আমরা এই শাড়িগুলো, এই যে দেখেন খুব সুন্দর ব্লাউজ পিস, এই যে দেখেন।
ব্লাউজ পিস সহ এগুলোর সাথে যে ব্লাউজ পিস দেওয়া আছে,
আর আমি আরেকটা কথা বলে দিব, এখানে আগে দামের শাড়িগুলো দেখিয়ে তারপরে কম দামের কথা বলে দিচ্ছি, কত করে নিতে পারবেন একদম সর্বনিম্ন এখানে আছে সেটা বলে দিচ্ছি। ভিডিওর এই সাইডের শাড়িগুলো দেখিয়ে দিয়ে তারপরে পাশেরটা হচ্ছে মসলিনের মধ্যে, এটারও ব্লাউজ পিস পাবো। জনি ভাই একটু টান দিয়ে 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 দেখায় দেন। এই যে দেখেন আমরা সুন্দর সুন্দর এই শাড়িগুলো নিয়ে নিতে পারি উইথ ব্লাউজ পিস সহ, আপনারা 2500 টাকা করে নিয়ে নিতে পারেন।
অল ওভার কাজ আছে,
ঠিক আছে, এটা একটা বাসন্তী কালার ছিল, মাস্টার বাসন্তী। তারপরে মিষ্টি কালার একটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন এগুলোর সাথে ব্লাউজ পিস, হ্যাঁ মাল্টি কালার মিনা করা কাজ, এই যে দেখেন কত সুন্দর।
মাল্টি কালার মিনা করা আছে।
এটাও হচ্ছে মসলিনের মধ্যে। এই শাড়িগুলো আপনারা নিয়ে নিতে পারেন মাত্র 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 2200 টাকা।
এটা 2200।
পাশেটা ছিল 2500, দেখি 2200-র আরেকটা কালার আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন কত সুন্দর, টান দিয়ে এদিকে নিয়ে আসেন, আমি একটু দেখাই আমার দর্শকদেরকে। এটা হচ্ছে ফিরোজা কালারের মধ্যে, এই যে আরেকটা সুন্দর কাতান শাড়ি দেখিয়ে দিচ্ছি।
টানা বানা, টানা বানা বর্তমানে সবচেয়ে হিট আইটেম এটা।
এটা কি শাড়ি? আচ্ছা, সবচেয়ে হিট টানা বানা। এটা হচ্ছে দেখেন কাজের ফিনিশিং গুলো দেখেন। দোকানটা ছোট হলেও ওনাদের কালেকশন আছে। এই যে দেখেন টার্সেল করা আছে কয়টা, এখানে টার্সেল পেয়ে যাবেন আপনারা, 5টা টার্সেল পেয়ে যাবেন।
5টা টার্সেল করা আছে, এটা কালারও হয়।
খুবই সুন্দর এই শাড়িটা, অন্য অন্য জায়গায় 5-এর নিচে আপনারা পাবেন না, এই দোকানটাতে আপনারা পাবেন মাত্র মাত্র কত ভাই?
3500।
3500 টাকা হলে এই সুন্দর শাড়িটা নিয়ে নিতে পারেন। কালার আছে, আর ডিসপ্লেতে আমরা এই সি গ্রিনটাই একটু ইয়া করছি, সি গ্রিন না গ্রিন কালার, 5টা কালার।
এটা 5টা কালার হবে, এটা বটল গ্রিন তো 5টা কালার হবে।
জি, এখন আরো আপনাদেরকে এখানে কিন্তু আপনি কাতান পাবেন, বিভিন্ন রেঞ্জের কাতানগুলো পেয়ে যাবেন।
এখানে কাতান আছে বিভিন্ন রেঞ্জের,
এই যে কাতানগুলো দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর মসলিনের মধ্যে পেয়ে যাবেন।
এগুলো আছে গায়ে হলুদের আইটেম এখানে আছে
এখানে গায়ে হলুদের শাড়িগুলো নিতে পারবেন কত করে?
200 থেকে শুরু সর্বনিম্ন।
200 থেকে শুরু করে। এই যে দেখেন বিভিন্ন কালার আছে। এই যে যদি হ্যাঁ পাইকারিও সেল করে থাকেন।
এখানে ওই যে বান্ডিল করা পাইকারি সেল করি, এই যে বান্ডিলগুলো দেখায় দেন পাশে,
বান্ডিলগুলো আমি দেখিয়ে দিচ্ছি ভাই। 200 টাকা করেও আপনারা এখান থেকে শাড়ি নিতে পারবেন। এই যে বান্ডিলে বান্ডিলে আছে, 200, 300, 350, 500, 500-র মধ্যেও আপনারা এখান থেকে নিতে পারবেন।
মানে গায়ে হলুদের মনে 200 থেকে 500-র মধ্যে পাওয়া যাবে।
বিভিন্ন কালার আছে, যারা বিজনেস পারপাসের জন্য চান তারা কিন্তু নিয়ে নিতে পারবেন। আমি ওনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিয়েছি, আবারও দেখিয়ে দিচ্ছি। তাছাড়া কাঞ্জিবরণ শাড়িগুলো আমরা দুই একটা দেখাই দিব।
এই শাড়িগুলো কিন্তু আজকে আমার চ্যানেলের জন্য ভাইয়া নতুন বছরের অফার দিচ্ছে জনি ভাই। এগুলো হচ্ছে মাত্র 1300 টাকা করে নিয়ে নিতে পারবেন। জনি ভাই একটা একটা করে একটু ধরেন তো আমার দর্শকদের জন্য। এই যে দেখেন খুবই সফট। আর এই কাঞ্জিবরম কাতানগুলো আপনারা মাত্র মাত্র 1300 টাকা করে নিতে পারবেন ব্লাউজ পিস সহ। কত সুন্দর সুন্দর কালার দেখেন, খুবই সুন্দর।
এবং ব্লাউজ পিস সাথে দেওয়া আছে।
হ্যাঁ ঠিক আছে জনি ভাই, আমরা একটু রেখে দিই, আরও দু একটা দেখাই। এই যেটা, এটা এই যে দেখেন মাত্র 1300 টাকা করে নিয়ে নিতে পারবেন। ঠিক আছে জনি ভাই, ওইটা দূরত্ব আমরা দেখাই দিই। এই যে দেখেন 1300 টাকার মধ্যে ব্লাউজ পিস সহ, খুবই সুন্দর। এই পাশে এই দুটা একটু পলিতেই থাকি না, দেখাই দিই। তো এরকম আসলে অনেক কালার পাবেন, অনেক কালার পাবেন, কালারের ভ্যারাইটি আছে, খুবই সুন্দর। তো দেখে নিলেন। আর 200 টাকা থেকে শুরু করে এখানে 2500, 3000, 5000 টাকার মধ্যে নিতে পারবেন। তবে এই দোকানটাতে আসতে হবে, আসলে জনি ভাইকে পাবেন। আর আসলে আপনারা এগুলি দেখে আপনাদের পছন্দ মতো যেটা আপনাদের ভালো লাগে ওটা দামাদামি করে নেবেন। পছন্দের একটা অপশনও আপনাদের এখানে আমরা রেখেছি, কারণ একদম না, আপনারা পছন্দ করেই দামাদামিটা করবেন। দামাদামি করে নিলে আপনাদের জন্য সুবিধা হয়। তো তাছাড়া ওনাদের অ্যাড্রেসটা আমি আবারও দেখিয়ে দিচ্ছি। এই যে
এবং ভিডিওতে যে রেটগুলো বলা হয়েছে এগুলো কিন্তু ফিক্সড বলা হয়েছে। হ্যাঁ।
হ্যাঁ, ভিডিওতে আমরা যে রেটটা বলছি ফিক্সড বলছি, এসে আপনি তারপরে এখানে ভ্যারাইটি কালেকশন আছে, আপনাদের ভালো লাগলে চলে আসবেন নূর ম্যানশনের তৃতীয় তলাতে চলে আসবেন। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।